সুপর্ণা, তোমাকে কিছু কথা বলার ছিল। কাল তো কোনো বিয়ের লগন ছিল না, তাহলে কাল তোমার এত রাত হলো কেন বাড়ি ফিরতে?
ও তোমাকে ওই সেই প্রসেনদার কথা বলেছিলাম না, ওর গাড়ি করে আমাকে একটু ওর বোনের বাড়িতে নিয়ে গেছিল, ওর বোনের ভুরু প্লাক করানোর জন্য।
কিন্তু আমি যে তোমার পার্লারে ফোন করেছিলাম ওই সন্তুদাকে, সে তো বললো তুমি ঠিক সময় মতন বাড়ির জন্য বেরিয়ে এসছো পার্লার থেকে।
তুমি কি এখন আমাকে সন্দেহ করছো?
দেখো সুপর্ণা, কথাটা সন্ধান নয়, কথাটা আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে আমি আমার জীবন সঙ্গিনী করতে চাইছি। আমরা একসঙ্গে থাকছিও। যখন তুমি পার্লারে কাজ করতে চাইলে আমি কিন্তু তোমাকে বাধা দিইনি, কারণ আমি ভেবেছি তুমি পার্লারে কাজ করলে তোমার মনটা ফ্রি থাকবে আর আমাদের জীবনটাও সুখে কাটবে। কিন্তু বেশ কিছুদিন ধরে তোমার চাল চলন আমার মোটেও ভালো লাগছে না।
আসলে কি বলতো, আমি নিজে রোজগার করছি, সেই রোজগারের টাকা আমার বাবা মার কাছে পাঠাচ্ছি, সেটা তুমি মেনে নিতে পারছো না।
সেটা যদি হতো না, একবার ভালো করে ভেবে দেখো না, 3 মাস আগে যখন তোমার পার্লার থেকে কোনো রোজগার ছিল না, তখন কিন্তু আমি তোমাকে নিজে তোমার মা বাবার কাছে নিয়ে গিয়ে 5,000 টাকা দিয়ে এসেছিলাম।
ঠিক আছে, যদি বলো আমি সেই টাকা তোমার শোধ করে দেব।
থাক, আর কথা বাড়িয়ে লাভ নেই, তুমি কাজে যাচ্ছ, যাও। একটা কথা মনে রেখো সুপর্ণা, আমি তোমাকে ভালোবাসি, সেই ভালোবাসার মধ্যে যেন কোনো অপব্যবহার না আসে, তাহলে হয়তো তোমার প্রতি আমার ভালোবাসাটাই হারিয়ে যাবে।
সুপর্ণা কারোর কথা ধার ধারে না, তাতে ভালোবাসা হারিয়ে যায় হারিয়ে যাক। আমি হাসতে হাসতেই বাড়ি থেকে বেরিয়ে যাব, কারণ আমি নিজে রোজগার করি।
তারপর আমার কথা কি ভাবলে?
দেখো, তুমি এত ছেলে মানুষই করো না প্রসেন। আর তাছাড়া রাজীব আমাকে খুব ভালোবাসে, আর আমিও রাজীবকে খুব ভালোবাসি। আমরা দুজন একসাথে খুব সুখে আছি। আর তাছাড়া আমি রাজীবকে ছেড়ে শুধু শুধু কেন আসবো বলো?
কেন আসবে আবার? তোমার জীবনটা আরো ভালোভাবে কাটাবে বলে। আর তাছাড়া রাজীবের থেকে আমার কি কি এক্সট্রা আছে তা তো তুমি জানোই। আর তুমি পার্লারের কাজ খুব ভালো জানো, তাই আমি চাই তোমাকে একটা নিজস্ব পার্লার খুলে দিতে। তুমি কেন অন্যের পার্লারে কাজ করতে যাবে? এতে তুমি প্রতি মাসে তোমার বাবা মাকে নিজে টাকা পাঠাতে পারবে।
ঠিক আছে, তুমি আমাকে একটু ভালোভাবে ভাবতে সময় দাও।
সে ঠিক আছে, তুমি আমার একটা কথা লাগবে?
বেশ তো, বলো না কি কথা।
দেখো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। অন্তত আমার মনের আগুনটা নেওয়ানোর জন্যে কোনো রুমে গিয়ে আজকে আমাকে ঘন্টাখানেক সময় দাও।
এটা তুমি কি বলছো প্রসেন? আর তাছাড়া?
আর তাছাড়া কি, আজকে আর কোনো ছাড়াছাড়ি নেই। প্লিজ তুমি আমার কথাটা রাখো। আর আর আজকে না আমি তোমাকে 10,000 টাকা দেবো, তুমি তোমার বাবা মাকে পাঠিয়ে দিও।
মা কাল ফোন করে বলল কিছু টাকার দরকার, আমার কাছে তো কোনো টাকা নেই, আর রাজীবের কাছেও নেই। তাহলে প্রসেনের কথা মতো প্রসেনের সঙ্গে একটু সঙ্গ দিই, আর টাকাটা মা বাবার কাছে পাঠিয়ে দেবো।
কি হলো, কি ভাবছো?
না মানে ভাবছি তুমি যখন এত করে বলছো তাহলে চলো।
বেশ তো, চলো। এখনো বলছি সুবর্ণা, আমি তোমার অপেক্ষায় আছি। তুমি রাজীবকে ছেড়ে চলে এসো আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আমি এখন আসি।
বলছি সুকন্যা, তুমি নাকি বলে এসেছো যে আমার পার্লারের কাজ করতে যাবে না?
হ্যাঁ দাদা, আমি নিজে একটা পার্লার করছি তাই।
খুব ভালো কথা, এ তো খুবই ভালো কথা, কিন্তু ভালোটা তখনই আরো বেশি লাগতো যদি পার্লারটা তুমি নিজে করতে।
মানে আপনি কি বলতে চাইছেন?
বলতে চাইছি যে যে তোমাকে পার্লারটা করে দিতে চাইছে, কেন করে দেবে সেটা কি তুমি ভালো করে জানো?
সে আমার জীবন সঙ্গী হবে, তাই সে আমার জীবন নিয়ে ভাবছে। এতে জানা না জানার কি আছে? আসলে কি বলুন তো, আমি আপনার পার্লার ছেড়ে নিজে একটা পার্লার করছি তো, তাই আপনার হিংসে হচ্ছে।
হিংসে? যে মেয়ে প্রত্যেক দিন একটা করে স্বামী পাল্টায়, সেই মেয়ের প্রতি হিংসে হওয়ার কোনো কারণই নেই।
আপনি কিন্তু আপনার অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
জানি, এই কথাগুলো বলার কোনো অধিকার আমার নেই, তবুও এতদিন তুমি আমার পার্লারে কাজ করছিলে আর আমি তোমাকে আমার বোনের মতোই ভালোবাসতাম। তাই আজ তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব, তুমি উত্তর দেবে?
বলুন, কি কথা?
বলছি, রাজীব যেদিন তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দেয়, তুমি তার পর দিনই প্রসেনের সঙ্গে চলে এলে। তা এই একদিনের মধ্যে তোমাদের দুজনের জীবন সঙ্গী হওয়ার সিদ্ধান্ত হয়ে গেল?
না, মানে?
মানে রাজীবের সাথে থাকা সত্ত্বেও তুমি প্রসেনের সঙ্গে সম্পর্ক করছিলে, আর সেটা রাজীব জেনে যায়, তাই তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দেয়। তুমিও প্রসেনের কাছে চলে এলে। আচ্ছা সুপর্ণা, তুমি তো খুব ভালো করেই জানো যে প্রসেনের একবার বিয়ে হয়েছিল। ওর বউ ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, অথবা ও ওর বউকে ছেড়ে দিয়েছে। যারা এই একজনকে ধরা আর একজনকে ছাড়া এই কাজ করে, তারা কাউকে সারা জীবন সঙ্গী করে রাখবে এটা তোমার মনে হয়? আচ্ছা ধরো নয়, তোমাকে তো বলেই যে প্রসেন তোমাকে একটা পার্লার করে দেবে, তোমার খুব আনন্দ হচ্ছে। আবার তোমাকে হয়তো বেশ কিছু টাকাও দেবে, এটাও বলেছে। বেশ কিছুদিন চলে যাওয়ার পর ধরো ওই পার্লারে প্রসেন কোনো এক কর্মচারীকে রেখে তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল, তখন তুমি কি করবে? আচ্ছা, আমি ভেবে নিলাম যে তখন তুমি আবার একজনকে ধরলে, সেও তোমাকে ছেড়ে দিল। তুমি আবার একজনকে ধরলে, সেও তোমাকে ছেড়ে দিল।
এইভাবে ধরতে ছাড়তে ধরতে ছাড়তে ছাড়তে যখন তোমার বয়সটা বেড়ে যাবে, তখন তোমার রূপ সৌন্দর্য সব কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যত্ন করে রাখা ভগবানের দেওয়া তোমার এই শরীরের জিনিসগুলো তখন কিন্তু চুপসে যাবে, কেউ ফিরে তাকাবে না। তখন তুমি যদি কাউকে ধরতে যাও, তোমায় কেউ ধরা দেবে না। একটা কথা মনে রেখো সুপর্ণা, বাড়ির মালিক কিন্তু গরুকে ততদিনই যত্ন করে যতদিন সেই গরুটা দুধ দেয়। তারপর দুধ ছেড়ে দেওয়ার পর তাকে বিক্রি করে দেয়। একবারের জন্য তারা তখন ভেবে দেখে না যে সেই গরুটা তাদেরকে এতদিন দুধ দিয়ে এসেছে। তাই বলছি, জীবনের দাম দিতে শেখো। এখনো সময় আছে, পারলে রাজীবের কাছে যে ক্ষমা চেয়ে তার কাছে ফিরে যাও। আর অযাচিতভাবে কথাগুলো বলার জন্য পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি আসি।